বেলা একদম সময় হলেও একদম করতে ইচ্ছাও করে না, তাই রাতের বেলা পুরো ঘরটাকে একদম ঝাঁট দিয়ে মুছে একদম পুরো ক্লিন করে দিলাম। সকালে একটু হালকা পাতলা নোংরা আবার হবে, হবে না না হবে, কিন্তু ওটাকে একটু একবার ঝাড়ু দিয়ে দিলে হয়ে যাবে, মুছি আর না মুছি। পুরো একদম চকচকে করে দিয়েছি। দিনের বেলা একদম ভালো লাগে না, একদম না। শুকিয়ে গেছে, এবার ফ্যানটাকে অফ করি, লাইট অফ থাক, শুধু একটা এই আলো জ্বললেই যথেষ্ট। এসির চক্করে ইলেকট্রিসিটি বিল যা আসছে সে আর বলে লাভ নেই। এই রুমটাও সম্ভবত, হ্যাঁ এই রুমটাও শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। যেহেতু এই ঘরে বসবো না এখন, সেজন্য জানালাটা খোলা রেখেছি, একটু হাওয়া পাওয়া যায়। কিন্তু মশার চক্করে এদিকে ড্রেন এখন অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, আমাদের ড্রেন পুরো চকচক করছে, না বোঝা যাবে না, চকচক করছে, তা সত্ত্বেও মশা। চলো এই লাইটটাও অফ করে দিই, ফ্যানও অফ। এই রুমেরও একটা লাইট জ্বললো, বাস বাস বাস। এই জায়গাটাও হুম বালি কিরকিরেটা ঠিক আছে। এখন বাসন থালাই জমছে, দুপুরের পর থেকে এখনও ধোয়া হয়নি, যেগুলো সকাল থেকে ধুয়ে ঝুঁকিতে শুকিয়েছিল সেগুলো সবে গুছিয়েছি। রাতে শোয়ার আগে, স্নান করার আগে এগুলো বেসিনটা পুরো ক্লিয়ার করে ব্যাস হয়ে যাবে। এবার সেই সকালবেলা। এখন আমার একটা পার্সেল আসবে, ডেলিভারি বয় ফোন করে দিয়েছে, বললো আসছি, তাই জন্যই আমি অপেক্ষা করছি। আজকে একটু সিনসিন করে হাওয়াও হচ্ছে, বৃষ্টি তো আর আজকে হলো না। চলো চলো,
এটা কার? আব্বুর।
আব্বু
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত ধস্তে ধস্তি করে সেই ইয়ের ড্রাইভারগুলো সব খুলে দিল।
এটা কি? এটা ইকু বাবু বাবু, এটা কে?
এটা কে গো? এটা কে? ইকরাম, এটা মোহাম্মদ ইকরাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। রাতে হালকা হালকা মানে ওই সন্ধ্যের দিকে বোঝা যাচ্ছিলো আসলেও আসতে পারে নাও আসতে পারে। সব এসি চালিয়ে জানালা টানালা বন্ধ করে ঘুম। হঠাৎ বারোটার সময় ধুম ধুম ধুমধুম করে একটা হাওয়া বইছে, যেহেতু ফ্যান চলছিল না সেহেতু শোনা যাচ্ছিলো ঝুমঝুম করে ঝোড়ো হাওয়া, সঙ্গে শুরু হলো বৃষ্টি। জানালা খুলে দিয়ে ঘুমানো হলো, খুব সুন্দর ঘুম হয়েছে, সত্যি সবারই হয়েছে। তো এত গরমের মধ্যে একটু একটু করে যখন বৃষ্টির শান্তি আসছে না, তখন কি বলবো, মানে একটা মানে প্রকৃতির প্রতি একটা ভালোবাসা তখন বেড়ে যাচ্ছে, কিন্তু আবার যেই রোদ আসছে আবার প্রকৃতির প্রতি একটা রাগ চলে আসছে। তো সকালবেলা জানালা খুলে উঠে দেখ মানে চারপাশটা ঠান্ডা, ঘুম থেকে এমনিতেই আমি দেরিতে উঠেছি, এখন সকাল সাড়ে সাতটা, চারপাশটা একেবারে ঠান্ডা। অন্যদিন এই সময় রোদ উঠে যায়, কি সুন্দর, আর বৃষ্টি, একটা ঠান্ডা হাওয়া বইছে। আশা করছি আর এরকম গরম যেন না পড়ে, মানে সব সময়ের জন্যই আশা করছি, সবাই আশা করছি, তাও গরম পড়ছে। তো শীত গ্রীষ্ম বর্ষা সকালবেলা উঠে গরম মানে একটু পানি তো আমাকে খেতেই হবে। আমি বলি না, আমি রাতের বেলা মানে সকালে যখন ঘুম থেকে উঠি আমি পুরো একদম মানে তৃষ্ণার্ত বুকে উঠি। শীতকালবেলা শীতকালে একটু গরম খাই, হালকা গরম করে খাই, আর যে গরম পড়েছে তাতে ফিল্টারের পানি এমনিতেই গরম থাকে, তো আর গরমের সময় আর গরম করে খাই না। তো পানি টানি খাওয়ার পর একটু রেস্ট নিয়ে সোজা চলে এলাম কিচেনে। আজকে একটু খুব হালকা মশলা দিয়ে একটু লাউ রান্না করব। লাউ এই গরমের সময় খাওয়া খুবই দরকার, কারণ লাল লাউ খুব ঠান্ডা একটা সবজি। তো কড়াই অল্প তেল দিয়ে আর একটু কালো জিরে দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে লাউগুলো দিয়ে দিলাম। একটু মোটা মোটা রেখেছি লাউ, কারণ আমি লাউ মাছ দিয়ে রান্না করবো তো সেই জন্য। তারপর একটু ভাজা ভাজা করে তাতে একটু রসুন আর একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস, আর কোনো রকম মশলা অ্যাড হবে না। নুন তো দিতেই হবে, নুনটা আমি একটু পরে দিয়েছি, কারণ লাউ থেকে নিজেই এতটা পানি বেরোবে যে লাউ মানে প্রথমে নুন দিয়ে দিলে এতটাই পানি বেরোবে যে লাউ নিজেই ওতে হবে কি হবে না আন্দাজ আমি করতে পারি না। তো সেই জন্য আমি একটু নুনটা পরে দিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে লাউটাকে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু হালকা করে নাড়বো, তারপর যখন দেখবো হয়ে আসছে তো একটু পটাটো স্ম্যাশার দিয়ে একটু স্ম্যাশ করলে ভালো হতো, কিন্তু পটাটো স্ম্যাশারটা আমারটা ভেঙে গেছে, হ্যান্ডেলটা অ্যাকচুয়ালি খুলে গেছে, তো সেই জন্য আমার কাছে যে খুন্তিটা ছিল সেটা দিয়েই একটু একটু করে নেড়ে নিলাম। আর চাকাটা তো আমার কাছে খুবই প্রয়োজনীয়, না চাকলে আমি কোনো তরকারি নুন ঝাল কেমন হয়েছে বুঝতে পারি না। হয়ে আসার পর ওপর দিয়ে অল একটু অল্প করে পেঁয়াজ চিনি দিয়ে দিলাম, একটু জাস্ট সমস্ত মশলাগুলো একসাথে মিশে যাওয়ার জন্য। মাছ দিয়ে দিলাম, এবার একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। একদম অল্প মশলায় লাউয়ের তরকারি। আর পিছনে কন্টিনিউ যে আওয়াজটা পাচ্ছ সেটা হচ্ছে আমার ইকরামের আওয়াজ।
তো রান্নাবান্না সব কমপ্লিট করে এবার চলে এলাম আমার নিজের জন্য সেকেন্ড ব্রেকফাস্টটা খেতে। প্রথমটা তো হয়ে গেছে দু গ্লাস গরম পানি, দ্বিতীয়টাতে চলে এলাম চিয়া সিডস অথবা অ্যাপেল সাইডার ভিনিগার, দুটোর মধ্যে কোনোটা একটাই আমি খাই, কিন্তু আজকে দুটো মিশিয়েই খাচ্ছি, কারণ মাঝখানে চিয়া সিডসটা আমার রাতে খেয়ে নেওয়ার কথা ছিল, ওটা আমি খাইনি, তো সেজন্য ওটা চিয়া সিডসটা হালকা একটু মাইক্রোওভেনে ঘুরিয়ে নিলাম, মানে একটু গরম করে নিলাম, আর হয়ে গেছে। যেহেতু সারা রাত ভিজেছে তো প্রত্যেকটা সিডস একবার ভিজে বাবলস মতো হয়ে গেছে, আর ভালোভাবে চিয়া সিডস ভিজলে আমার খেতে তবেই ভালো লাগে। আর অ্যাপেল সাইডার ভিনিগারের এইটা আমি আপাতত খাচ্ছি, তুমি যেটাই খাও না কেন ফ্লেভারের এক সবগুলোরই একরকম মারাত্মক বিশ্রী। তো নতুন আমি একটা ট্রিক্স পেলাম, সেটা হচ্ছে জানলাম যে অ্যাপেল সাইডার ভিনিগারের এই টেস্ট, বাজে টেস্টটা একটু খা অন্য কম বাজে করা যায়, সেটা হচ্ছে তার সঙ্গে একটু নুন অ্যাড করলে। তো আমি সেটাই আজকে অ্যাড করলাম, দেখবো খেয়ে, এবং খাওয়ার পর দেখলাম সত্যি যে নুন অ্যাড করার পর টেস্টটা একটু অন্যরকম হয়েছে। যেহেতু আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, তো দুটোর দিকে শুরু হয়ে গেল ঝমঝম করে বৃষ্টি। কি বলবো, কি ঠান্ডা আর কি সুন্দর বৃষ্টি। কাজ বাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে। অত্যাধিক গরমের জন্য রাতে তো কিছুটা কাজ আমি করেই রাখি, প্রায় রাখি, গরম পড়েছে বলে, আর এখনও রাখছি। আর এবার আমরা যাব লাঞ্চ করব। তো এদিকে আমার বাবুও দেখছি আমার মতো একজন বৃষ্টিপ্রিয় মানুষ, সোফার ওপর উঠে জানালা দিয়ে তাকিয়েই আছে তাকিয়ে আছে, দশ পনেরো মিনিট ওদিকে বৃষ্টি হচ্ছে আর ও দেখছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।